ন্যাকামতি তীরন্দাজ, আপনাকে অবিলম্বে চুলোচুলির ময়দানে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
এই বাতাসা দেবে মগের মুলুক পেয়েছে নাকি?
14 ও 15ই আগস্ট দেখতে মিস করবেন না, সাড়ে ৭টায় স্বাধীনতা।
নবজীবন রস ঢালে তব করুণার অনুরাগে।
স্বাধীনতা দিবসে ফুলকির প্রতিজ্ঞা।
ভালো করে হাততালি দে রে রাঙা, কারণ এবার টিআরপি আমি ছো মেরে নিয়ে যাব। আমি তোর লিগে হাততালিটা দিচ্ছি না রে ফুলকি, ছাড়, তুই বুঝবি না, বেরো এখান থেকে।
আজ স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলন করবেন পাড়ার গর্ব একলব্য বসু।
ভাঙামতি তীরন্দাজকে জানানো যাচ্ছে যে আপনি স্বপ্নে বিচরণ করা বন্ধ করে যত তাড়াতাড়ি সম্ভব চুলোচুলি শুরু করুন, কারণ ভিডিওটি কপি করে বানানো হচ্ছে, তাই বেশি ঢং করলে কপিরাইট ক্লেম চলে আসবে।
হ্যাঁ রে কুসুম, এটা তোর ভাই নাকি রে? কই না তো, আমার ভাই তো ঘুমোচ্ছে। না না, এটা তোরই ভাই। তাই নাকি? দাঁড়াও দেখছি। ঘন্টু। তো অডিয়েন্স, এটা কুসুমের ভাই কিনা তোমরা কমেন্ট করে জানাও।
ন্যাকামতি তীরন্দাজ, আপনাকে অবিলম্বে চুলোচুলির ময়দানে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
এই তোরা লজেন নিয়ে যাস, ঠিক আছে? আর বেশি বেশি করে নিবি কিন্তু, আমি চাইলে তো আর দেবে না, তোদের থেকে পরে নিয়ে নেবো খন, ঠিক আছে?
হ্যাঁ ইয়োলাউটি, এই মেয়ে মানুষকে আবার টেনে ভিজড়ে না আনলে কথা কানে যাবে না। আয় শিগগির আয়।
দেখছিস তো ফুলকি, আমার উড়ন বাবুটা আমায় কেমন সাপোর্ট করছে। বাই the way, তোর বর কোথায় গেল রে?
আমাদের কাজটা আমরা ঠিকই করছি রাঙা, কিন্তু তোমার বাড়ির লোক বোধ হয়।
এই, তোদের কি ফুটেজ খাবো বলে এনেছি নাকি রে? শুরু কর। দেখুন, আমরা বিশাল বড় ফ্যামিলি থেকে বিলং করি, কিন্তু ওই পাগলিমতি তীরন্দাজের জন্য আজ আমাদের এই হাল। সবই কিছু তো ওই রাঙার জন্যই হচ্ছে। আমরা তো একটা করে বিস্কুট পেয়েই সন্তুষ্ট। না গো, আধখানা করে দেবে বলেছে দুজনকে। সে যাই হোক, তবে খারাপ লাগছে দাদা আপনাদের জন্য। বৌদি আপনাকেও বলছি, একটা করে ভাঙা বাতাসা পাবার জন্য।
এই বাতাসা দেবে মগের মুলুক পেয়েছে নাকি? ঝেঁটিয়ে ভূত ছেড়ে দেবো না।
তোরা দয়া করে শান্তটু হোক এনে, যে শাকচুন্নি দুটো বাতাসার কথা বলছে ওদেরকে ধরে পানা পুকুরটুতে ছুঁড়ে ফেলে দিয়ে। কোথায় লেখা আছে আজকের দিনে বাতাসা দেয়া হবে? আমি নিজে দায়িত্বটা নিয়ে বলছি, বড় ছোট সবাইকে যত্ন সহকারে ঘোড়ার ডিম দেয়া হবে। রাঙা এসব কি বলছে রে ধানু? ওর দাঁতে উকুন হয়েছে বোধ হয়।
कैसा लगा मेरा मजाक?
তা তোরা যে এত বড় বড় কথা বলছিস, তোরা লোককে কি খাওয়াচ্ছিস শুনি?
হ্যাঁ, তার তো একটা লিস্ট আমি অলরেডি করেছি।
कुछ समझे दया?
हाँ सर, इसका मतलब है।
हाँ, इसका मतलब है।
মরণ দশা।
বাট ফুলকি দাসের বিনীত প্রস্তাব, দিনটা তো স্বাধীনতা দিবস, এই একটা দিন কি আমরা নিজেদের মধ্যে টিআরপির রেষারেষি ভুলে এক হতে পারি না? তো ঠিকই বলেছিস রে ফুলকি, টিআরপির পেছনে ছুটতে গিয়ে আমরা ভুলেই যাই যে দর্শক মহল আমাদের সমান ভালোবাসা দেয়।
তাই ফাইনাল হলো এই যে খাবো আমরা চাউমিন উইথ টমেটো সস, একসাথে সেলিব্রেট করব স্বাধীনতা দিবস। তাই 14 ও 15ই আগস্ট দেখতে মিস করবেন না, সাড়ে ৭টায় স্বাধীনতা।
রাত্রি প্রভাতিল উদিল রবি ছবি পুরব উদয় গিরি ভালে, গাহে বিহঙ্গম পুণ্য সমীরণ নবজীবন রস ঢালে। তব করুণারুণ রাগে নিদ্রিত ভারত জাগে।